শুরু হলো আরো একটা দিন, আর তার সাথে নতুন সম্ভাবনা। প্রতিটি দিনই এক নতুন সুযোগ। আপনার আজকের দিনটি কেমন যাবে, প্রেম, অর্থ, স্বাস্থ্য এবং কর্মজীবনে এবং শিক্ষাগত দিক থেকে কি অপেক্ষা করছে, তারাদের ভাষায় জেনে নিন আপনার পথ চলার ইঙ্গিত। আজ ৭ই জুলাই ২০২৫ সোমবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আমি তুলে ধরলাম। আজকে বাংলা তারিখ ২২শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সোমবার। আজকে সূর্যোদয়ের সময় সকাল ৪টে ৫৬ মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ২৬ মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে বিকেল ৪টে ১৫ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন ভোর ৩টে ৩০ মিনিটে, যেটা কিনা ৮ই জুলাই পড়ে যাচ্ছে। আজকে তিথি থাকবে শুক্লপক্ষের দ্বাদশী তিথি রাত ৯টা ৫৫ মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথি শুরু হবে। আজকে পক্ষ থাকবে শুক্লপক্ষ। আজকে নক্ষত্র অনুরাধা নক্ষত্র বিকেল ৫টা ৪০ মিনিট পর্যন্ত, তারপর জ্যৈষ্ঠা নক্ষত্র শুরু হবে। আজকে করণ হবে বরকরণ সকাল ৯টা ২৫ মিনিট পর্যন্ত, তারপর বাল্বকরণ রাত ৯টা ৫৫ মিনিট পর্যন্ত, এরপর কৈলাপকরণ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা ৩৬ মিনিট থেকে দুপুর ১২টা ৩০ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আজকের দিনে রাহু কাল, যেটা কিনা অশুভ সময় নামে পরিচিত, সকাল ৬টা ৩৫ মিনিট থেকে ৮টা ১৫ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে আপনাদেরকে। বিশেষ ঘটনা, আজকে সোম প্রদোষ ব্রত। যেহেতু এই দিনটি সন্ধ্যাবেলায় ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে এবং দিনটি সোমবার, তাই এটি সোম প্রদোষ ব্রত এর জন্য অত্যন্ত শুভ। ভগবান শিবের উপাসকগণ এই ব্রত পালন করেন। সূর্যাস্তের পরের সময়টিকে প্রদোষকাল বলা হয়। এই সময় শিবের আরাধনায় অত্যন্ত ফলদায়ক বলে মনে হয়। Capricorn ৭ই জুলাই ২০২৫ সোমবার, আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার রাশির অধিপতি শনি শৃঙ্খলা ও বাস্তবতার সাথে চন্দ্রের আবেগ প্রবণতার একটি সংযম ঘটাবে। ফলে একদিকে আপনি যেমন কাজের প্রতি অত্যন্ত দায়িত্বশীল থাকবেন, তেমনি অন্যদিকে আপনার মন কিছুটা আবেগপ্রবণ বা সংবেদনশীল হতে পারে। আজ কর্তব্য এবং আবেগের মধ্যে ভারসাম্য রাখা আপনার জন্য প্রধান চ্যালেঞ্জ হবে।
আপনার ধৈর্য এবং পরিশ্রমী স্বভাবই আপনাকে দিনের শেষে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। কাজ, কর্মক্ষেত্রে আপনার দায়িত্ববোধ এবং নিষ্ঠা আপনাকে এগিয়ে রাখবে। সপ্তাহের শুরুতে আপনি সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার এই পরিশ্রমী মনোভাবের প্রশংসা করতে পারে। তবে সহকর্মীদের সঙ্গে একটু শান্তভাবে কথা বলুন, এতে আপনাদের মধ্যে বন্ডিং আরো ভালো হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আজকের দিনে আপনারা কাজের জায়গায় আলোচনা করতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি মনোযোগ ও পরিশ্রমের। পড়াশোনায় মন বসাতে কিছুটা চেষ্টা করুন মেডিটেশন করতে, কারণ মন আজ বিক্ষিপ্ত থাকতে পারে। একটি নির্দিষ্ট রুটিন তৈরি করে পড়াশোনা করলে ভালো ফল পাবে। ধৈর্য হারাবেন না, আপনার ধারাবাহিকতা প্রচেষ্টায় আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। অর্থ, আর্থিক বিষয়ে আপনি আজ স্বভাবগতভাবে সতর্ক থাকবেন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলবেন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেবেন। পরিবারের প্রয়োজনে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো বড় বিনিয়োগে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নিন। কাউকে টাকা ধার দেওয়ার আগে সতর্ক থাকুন। প্রেমের ক্ষেত্রে আজ আপনাকে একটু নরম হতে হবে। আপনার কাজের চাপ বা কঠোর মনোভাব সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। সঙ্গীর আবেগ ও অনুভূতির গুরুত্ব দিন। নিজের মনের কথা প্রকাশ করতে কিছুটা দ্বিধাবোধ করবেন না, কিন্তু আন্তরিকতা চেষ্টা করলে সম্পর্ক আপনাদের মধুর হবে। কাজের পাশাপাশি সঙ্গীকে আজকের দিনে আপনারা সময় দিন, এতে আপনাদের মধ্যে বন্ডিং ভালো হয়ে উঠবে। স্বাস্থ্য, কাজের অতিরিক্ত চাপ আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে হাড়, দাঁত বা হাঁটুর ব্যথা আজকের দিনে একটু দেখা দিতে পারে, সেদিক থেকে একটু সতর্ক থাকুন। মানসিক অবসাদ এড়িয়ে কাজের ফাঁকে বিশ্রাম নিন এবং নিজের জন্য কিছুটা সময় বার করুন। আজকের দিনে আপনাদের শুভ রং নীল এবং সাদা, শুভ সংখ্যা 8 এবং 7। প্রতিকার, দিনের শেষে কিছুটা সময় পরিবারের সঙ্গে কাটান বা নিজের পছন্দ কোনো জায়গায় গিয়ে শান্তিভাবে কাটান। এতে আপনাদের মানসিক চাপ দূর হবে এবং আপনারা কুল ফিল করবেন এবং এতে আপনারা দিনটা খুব সুন্দরভাবে চালনা করতে পারবেন। আপনাদের দিনটা শুভ হোক। আজ ৭ই জুলাই 2025 সোমবার কলকাতায় হুগলি নদীতে জোয়ার ভাটার সম্ভাব্য সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটা সকাল 8টা 45 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরের দিকে 2:30 নাগাদ। দ্বিতীয় জোয়ারটি হবে রাত 9টা 15 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুর 2:50 নাগাদ। এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ এলাকার জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করুন এবং আপনাদের যদি কিছু জানার থাকে আপনাদের রাশি সম্পর্কে আমাকে কমেন্ট করুন, আমি সেটা সমাধান করার চেষ্টা করব। এবং এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনারা ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালো হোক।